গ্রেফতার করা হবে তখন আমি মিজানের পাল্লার পাশে থাকবো। আমার একটা উম্মতকেও যারা আমাকে ভালোবেসেছিল একটাকেও আমি আল্লাহ গ্রেফতার করতে দিব না। ও আল্লাহ, আমি পুলসিরাতের পাশে থাকবো। যেই উম্মতরা আমাকে ভালোবেসেছিল তাদেরকে আমি পুলসিরাতের রাস্তা থেকে পড়ে যাইতে দিব না। আমার ভালোবাসা যাদের অন্তরের মধ্যে আছে তাদেরকে পুলসিরাতের রাস্তা থেকে পড়ে যাইতে দিব না। আল্লাহ, আমি জান্নাতের দরজার মধ্যে থাকবো, আমার একটা উম্মতকে না নিয়েও আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন, উনি নবী রহমত, সেজন্য তিনি উম্মতের জন্য তিনি দয়ালু। আল্লাহ বললেন রউফুর রহিম। তো আল্লাহ, আপনার নাম তো রহিম, আবার নবীকে যে আপনি রহিম বললেন কেন বললেন? আল্লাহ বললেন আমার যে রহিম নাম, আমার নবীও রহিম আমার মতো। আমি আল্লাহ যেরকম দয়ালু, আমার নবীও দয়ালু। আমি আল্লাহ আমার বান্দার প্রতি যতটুকু দয়ালু, আমার নবীও তার উম্মতের প্রতি ততটুকু দয়ালু। যদি তিনি দয়ালু না হতেন তাহলে আমরা পেশাব করারও সুযোগ পাইতাম না পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে। তিনি দয়ালু বিধায় আমরা এত সুযোগ পেয়েছি। দুনিয়ার মধ্যে আজকে যে আমরা এত ক্ষমতা দেখাই, নিজেরা অনেক বড় মনে করি, এগুলো করার সুযোগ আমরা পাইতাম না তিনি যদি দয়ালু না হতেন। তিনি দয়ালু হয়ে আমাদেরকে এত সুযোগ করে দিয়েছেন, আর আমরা এত সুযোগ পেয়ে তিনাকে ভুলে থাকছি। আজকে এরকম একটা মাহফিল পেয়ে দুনিয়ার মধ্যে আমরা এসে বুঝতে পারতেছি না, আমাদের সমস্যা হচ্ছে। আবার এরকম মাহফিল নিয়েও আমাদের কি হচ্ছে, সমস্যা হচ্ছে। তো নবীর আগমনে আজকের মাহফিলটা হচ্ছে ঈদে মিলাদুন নবীর মাহফিল। তো আপনাকে আগে বুঝতে হবে ঈদে মিলাদুন নবীটা কি জিনিস। ঈদে মিলাদুন নবীটা যদি আপনি বুঝেন তাহলে মিলাদুন নবীর মাহফিল আপনার ভালো লাগবে। ঈদ অর্থ হচ্ছে খুশি, মিলাদ অর্থ জন্ম, মিলাদুন নবী অর্থ নবীর জন্ম। ঈদে মিলাদুন নবী অর্থ হচ্ছে নবীর জন্মে খুশি। তো নবী নবীর জন্মে আসলেই আমরা খুশি। নবীর জন্মে খুশি হতে পারে নাই আরবের বড় বড় কাফেররা। নবীর জন্মে নারাজ ছিল আরবের বড় বড় মুনাফিকরা। নবীর জন্মে নারাজ ছিল শয়তান, কেননা নবীর আগমনে শয়তানের ব্যবসা বন্ধ হয়ে গেছে। সেজন্য নবীর আগমনে নাখুশ তারাই থাকে যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, নইলে নবীর আগমনে নাখুশ হওয়ার কোনো সুযোগ নাই। তো নবীর আগমনের যে আজকে আমরা ঈদে মিলাদুন নবীর মাহফিল এখানে করছি, এখানে আমরা নবীর সিরাতের আলোচনা করছি, সিরাতুন নবীর আলোচনা করছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কি করেছেন, তিনি উম্মতের জন্য নামাজ এনেছেন, উম্মতের জন্য তিনি এত কষ্ট করেছেন, এই সমস্ত কিছু আমরা আলোচনা করছি। তো এই মাহফিলের নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী, আমরা আলোচনা করছি সিরাতুন নবীর। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আরো চাই
রাহমাতুল লিল আলামিন
আরো চাই
এই উম্মতের জন্য,
আরো পাঁচ ছজন আছি।
যে উম্মতের কথা আল্লাহ বলে, আল্লাহ বলে আমার হাবিব তোমরা উম্মতের কল্যাণ কামনা করে, তোমরা উম্মতের জন্য বড় দয়ালু। কিন্তু ইতিহাস দেখলে দেখা যায়, তারিখ দেখলে দেখা যায়, এই যে উম্মতদের ব্যাপারে আমার হাবিব বড় দয়ালু, আল্লাহ বলেছেন আমার হাবিব উম্মতের বড় ব্যাপারে বড় দয়ালু। ইতিহাস দেখলে দেখা যায় এই উম্মতরা আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে ছিলেন তখনও এই উম্মতরা আমার নবীকে কষ্ট দিয়েছেন, আজকেও দিচ্ছে। এই উম্মতরা আজ পর্যন্ত আমার নবীকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে যাচ্ছে। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার পরেও কষ্ট দেয়, দুনিয়াতে যখন জীবদ্দশায় ছিলেন তখনও এই উম্মতরা আমার নবীর কষ্ট দিয়েছিল। আমার নবী রহমাতুল্লিল আলামিন মক্কার মধ্যে যখন প্রথম প্রথম ইসলাম প্রচার করে, কাফেররা আমার নবীর চতুর্দিক থেকে বাধা দেয়। এমত অবস্থায় আমার নবীর চাচা যান, যিনি আমার নবীকে লালন পালন করেছেন, আবু তালেব ইন্তেকাল করলেন। এরপর আমার নবীর সব চাইতে বড় ভরসা আমাদের আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীর সব সময়কার সাথী, যিনি আমার নবীকে সব সময় সহযোগিতা করতেন। ওই হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, আমার নবী বড় ভেঙে পড়লেন। হযরতে খাদিজা যখন ছিলেন, আরবের কোন কাফের আমার নবীর সাথে কথা বলার আগে কয়েকবার চিন্তা করত, কেননা হযরতে খাদিজা আরবের বড় প্রভাবশালী মহিলা ছিল। হযরতে খাদিজা যখন ইন্তেকাল করলেন, রহমাতুল্লিল আলামিন সিদ্ধান্ত নিলেন তিনি আর মক্কার মধ্যে থাকবে না, তিনি তায়েফের মধ্যে চলে যাবে। হযরতে যায়েদ ইবনে হারেসাকে আমার নবী ডাকলেন, ও যায়েদ ইবনে হারেস, তুমি তো আমার পালিত পুত্র, আমি তো তোমাকে লালন পালন করেছি, আমি তো তোমাকে পেলেছি পুষেছি। ও যায়েদ ইবনে হারেস, মক্কার অবস্থা তোমার অজানা নয়, মক্কার মানুষ কত নিষ্ঠুর হয়েছে তুমি জানো। ও যায়েদ ইবনে হারেস, আমরা তায়েফের মধ্যে চলে যাব, তায়েফের মধ্যে গিয়ে আমরা পুনরায় আবার ইসলামের দাওয়াতি কাজ, আমরা দাওয়াতে তাবলীগের কাজ আমরা আবার শুরু করব, ইসলামের দাওয়াতে আমরা মানুষকে দাওয়াত দিব, তায়েফের জমিনে চলে যাব। হযরত যায়েদ ইবনে হারেস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তায়েফবাসীগণ যদি আমাদেরকে গ্রহণ না করে, আমার রাসূল বলে কেন গ্রহণ করবে না? ও যায়েদ ইবনে হারেস, আমি তায়েফের পাশ থেকে আমি দুধ পান করেছিলাম ছোটবেলায়, সুতরাং তায়েফের মানুষ আমাকে দুধ ভাই হিসেবে হলেও গ্রহণ করবে, অন্য তায়েফের সর্দার যিনি আছে, ওই সর্দার আমাদের এই মক্কার মধ্যে তিনি বিবাহ করেছেন, তিনি মক্কার জামাতা, সেজন্য হলেও তিনি তারা আমাদেরকে হয়তো গ্রহণ করবে। আমার নবী হযরত যায়েদ ইবনে হারেসাকে নিয়ে তায়েফের জমিনে চলে গেলেন। তায়েফের জমিনে গিয়ে আমার নবী তায়েফের মানুষের অবস্থা দেখে দশ দিন তিনি আত্মগোপনে ছিলেন। আমার নবী দশ দিন আত্মগোপনে থাকার পরে তায়েফের বাজারের মধ্যখানে এসে আমার নবী কোরআনুল কারীম তেলাওয়াত করলেন। আমার নবী ইসলামের সবাইকে দাওয়াত দিলেন। যখন আমার নবী ইসলামের দাওয়াত দিলেন, তায়েফবাসীরা আমার নবীর উপরে চটে গেল। নাউজুবিল্লাহ। এতদিন ছিল ভালো ছিল, ইসলামের দাওয়াত দেয় নাই, ভালো ছিল। যখন ইসলামের দাওয়াত দিতে লাগলো, তাদের হাতে বানানো ক্ষুধাগুলোর যখন বিরোধিতা করতে লাগলো, তারা আমার নবীর উপরে রেগে গেলেন, চটে গেলেন। আমাদের বিষয় হয়, আমরা যখন মিঠা মিঠা কথা বলি মানুষ আমাদেরকে খুব ভালোবাসে। হক কথা যখন বলে, বলে এতে খারাপ, এতে বড় নিমক খারাপ। হক কথা বললে আর দুই পয়সার দাম নাই। কত মসজিদের হুজুরের যে চাকরি চলে গেছে হক কথা বলার কারণে, মদের বিরুদ্ধে কথা বললেও নাকি চাকরি চলে যায়, সুদের বিরুদ্ধে কথা বললে নাকি চাকরি চলে যায়, কাউন্টার আসে। এমনকি সবচাইতে নিকৃষ্ট আকীদা শিয়া, শিয়ার বিরুদ্ধে কথা বললেও নাকি কি মসজিদে চাকরি চলে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ এই গাফেল উম্মতকে হেফাজত করুক, সবাই বলুন হেদায়েত করুক, সবাই বলুন আমিন। তো রহমতুল্লিল আলামিন এতদিন ঠিক ছিলেন, মক্কার বালক মুহাম্মদ ছিলেন। যখন তিনি দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, উনি আর ঠিক নাই। আমি আপনা আমি আপনার সাথে কথা বলতে বলতে চার দোকানে চা খাইলে আমি ভালো, আপনার একটা খাওয়াইলে তাও আরো ভালো। যখন আমি আপনারে বলি নামাজ পড়তে আসেন, শেষ। নামাজের কথা বললে বহুত সারা চতুর মানুষ আছে যে নামাজের কথা বলে ইতিহার পর আর দেখাও না দেয়, ইতার আত্মায় পাওয়া যায়। এতদিন কিন্তু সাথে সাথে হাঁটতো, নামাজের কথা কেন বললো এরপর থেকে মানে দিতে বললো এটার সামনেও আর আসে না, কেননা নামাজের কথা বলবে। কিন্তু দৌড়িয়ে আবার নামাজ পড়লে দেখি ওনারা নাইলেশ্বরের মানুষ, আপনারা দেখছেন তবলিগ আসলে মানুষ মসজিদের আশেপাশে যায় না, ভয়ে যায় না। কেননা আমার ধরে যদি মসজিদে ঢুকে ফেলাই এটা ঝামেলা আছে, সেজন্য ভয়ে পোলাপাইন তো এলাকার মধ্যে থাকে না। অনেক জায়গায় তবলিগ আসলে এলাকা থেকে পোলাপাইন কোথায় চলে যায়, কেননা ধরে যদি আবার নামাজে নিয়ে যায় তাহলে মানুষ ততক্ষণ ঠিক যতক্ষণ সে শান্তি। যখন সে একটা জিনিসে তাকে আহ্বান করে যেখানে তার শ্রম আছে মোটামুটি, তখন আর তার সাথে কোনো খাতির নাই। মানুষ বড় স্বার্থপর। তো রহমতুল্লাহ আলামিনের পিছনে তারা লেগে গেল। আরবের কাফের সর্দারেরা বলে, এই মুহাম্মদকে তো এখান থেকে কি করতে হবে, দৌড়াইতে হবে। যদি না দৌড়াই তাহলে আমাদের ব্যবসা শেষ, আমাদের ধর্ম ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলে যাবে।
রহমতুল্লিল আলামিনকে আরবের ওই সমস্ত মুনাফিক সর্দাররা বিশ্রী ভাষায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করতে লাগলো। যেই নবীর রহমতুল্লিল আলামিন জগতের মধ্যে এসে সেজদার মধ্যে পড়ে উম্মতের জন্য কাঁদে, ওই নবীর উম্মতেরা ওই নবীরে কটু কথায় গালিগালাজ করে। শুধু তা নয়, ওই মুনাফিক সর্দারেরা তাদের মহিলাদেরকে আমার নবীর পিছনে লাগিয়ে দিয়েছে, ছোট ছোট বাচ্চাগুলোরেও আমার নবীর পিছনে লাগিয়ে দিয়েছে, সবাইকে লেলিয়ে দিয়েছে, সবাইকে বলেছে যেখানে পাও পাথর নিয়ে নিয়ে মোহাম্মদ রে মারবা, যেখান থেকে পাথর পাও নিয়ে নিয়ে মোহাম্মদকে মারবা, রক্তে রঞ্জিত করে ফেলবা, মোহাম্মদকে তোমরা হত্যা করে ফেলবা, যেখানে পাথর পাও পাথর নিয়ে মোহাম্মদ রে মারবা। রহমতুল্লিল আলামিন যায়েদ ইবনে হারেসাকে নিয়ে তিনি চলতে লাগলেন। ও যায়েদ রে চলো, আর আমরা এই তায়েফে হয়তো থাকতে পারবো না। যত দূর যায় এদিকে ওই ছোট ছোট বাচ্চারাও পাথর মারে, আরবের মুনাফিক সর্দাররাও পাথর মারে, তায়েফের মুনাফিক মহিলারাও পাথর মারে, মুনাফিক পুরুষরা জনগণরাও পাথর মারে। রহমাতুল্লিল আলামিনের পাথরের আঘাতে পিঠ ঝাঁঝরা হয়ে পিঠের মধ্য থেকে রক্ত বেয়ে বেয়ে রহমাতুল্লিল আলামিনের নালাইন শরীফ পায়ের স্যান্ডেল মুবারকের মধ্যে গিয়ে পায়ের স্যান্ডেল মুবারক লাল হয়ে গেছে রহমাতুল্লিল আলামিনের রক্ত পড়ে। রহমাতুল্লিল আলামিন কিছু দূর হাঁটে আবার বসে যায় ব্যথার তাড়নায়, আবার দাঁড়িয়ে যায়, আবার কিছু দূর গিয়ে আবার বসে পড়ে ব্যথার যন্ত্রণায়। এভাবে চলতে লাগলো। কিছুক্ষণ পর হযরতে যায়েদ ইবনে হারেসা তিনিও রক্তে রঞ্জিত। যায়েদ ইবনে হারেসা এসে আমার নবীর পিছনে জড়িয়ে ধরেছে। আমার নবী বলে, ও যায়েদ তুমি সরে যাও, তুমি কেন আমার পিছনে জড়াই ধরলা? হযরতে যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি আপনি নবীর জন্য আমি জান দিতে না পারি, আমি কখন আমার আপনার জন্য জান দিব? ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে আঘাতের চিহ্ন, আপনার শরীরে পাথরের আঘাত। ইয়া রাসূলুল্লাহ, আমি যায়েদের শরীরে পাথরের আঘাত, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যেভাবে পাথর নিক্ষেপ করছে মনে হয় তারা পাথর নিক্ষেপ করা বন্ধ করবে না। ইয়া রাসূলুল্লাহ, বড় কোনো আঘাত হলে আপনার শরীরের মধ্যে আমি আল্লাহরে হাসরের ময়দানে কি জবাব দিব? ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে যখন আমার রব আমার থেকে জিজ্ঞেস করবে, ও যায়েদ রে, আমার নবীরে যখন তায়েফবাসী পাথর মারতেছিল তুমি কোথায় ছিলা? তুমি যায়েদ টাকার টাকার পরেও কিভাবে আমার নবীরে পাথর মারে, কিভাবে আমার নবীরে রক্ত রঞ্জিত করে, কিভাবে আমার নবীরে এত আঘাত করে, কিভাবে আমার নবীরে এত যন্ত্রণা দেয়? এইভাবে যদি জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আমি আল্লাহরে কি জবাব দিব? রহমাতুল্লিল আলামিন।
কে জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আমার আমি জায়েদের জানও চলে যায় আমি আপনারে ছাড়বো না, আমি আঘাত পেয়ে যদি আমার মৃত্যু হয়ে যায় এই মৃত্যু আমার জন্য শহীদ মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত যায়েদ ইবনে হারিসা রাহমাতুল লিল আলামিনের পিছনে জড়িয়ে ধরে আছে। এই মুহূর্তে ওই মুনাফিকদের মধ্য থেকে এমন একটা পাথর যায়েদ ইবনে হারিসাকে পিছন থেকে মারা হলো। যায়েদ ইবনে হারিসার মাথার মধ্যে লেগে মাথা ফেটে গেল, মাথা ফেটে চুরমার হয়ে গেল। যায়েদ ইবনে হারিসা পড়ে যাচ্ছে। এমত অবস্থায় আমার নবী যায়েদ ইবনে হারিসাকে ধরে ফেললেন। ধরে ফেলে বলে, যায়েদ রে চলো, এই জায়গার মধ্যে আর থাকা যাবে না। ও যায়েদ চলো, এই জায়গার মধ্যে আর থাকা যাবে না। এই জায়গার মধ্যে যদি আমরা থাকি তাহলে এই মুনাফিকরা আমাদেরকে আমাদের উপর আরো নির্মমতা চালাবে। চলো যায়েদ, আমরা চলে যাই। আমার রাসূল যায়েদকে নিয়ে ওই জায়গা থেকে দুই মাইল দূরে গেল। দুই মাইল দূরে যাওয়ার পরে ওখানে ওখানে সাদ ইবনে রাবিয়া তাদের একটা বাগান পাইল। ওই বাগানের একটা গাছের নিচে আমার নবী যায়েদকে নিয়ে বসে পড়লেন। হযরত যায়েদ ইবনে হারিসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে বড় ভালোবাসে, আল্লাহ তো আপনাকে বড় মহব্বত করে, আপনি তো আল্লাহর হাবিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু হাত তুলে দেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়ে এই তায়েফবাসীরে ধ্বংস করে দিবে। সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, যায়েদ রে, এই তায়েফবাসীর জন্য আমি কিভাবে বদদুয়া করব, কিভাবে আল্লাহর কাছে যায়েদ এই তায়েফবাসীর জন্য আমি হাত তুলব? ও যায়েদ রে, তুমি যেভাবে আমার উম্মত, এ তায়েফবাসীরাও তো আমার উম্মত। ও যায়েদ, তুমি বুঝেছো আর তারা বুঝে না, এটা হলো তাদের এবং তোমার মধ্যে পার্থক্য। যায়েদ তুমি বুঝেছো, সেজন্য যায়েদ ইবনে হারিসা হয়েছো, সেজন্য আমার পালিত পুত্র হয়েছো, সেজন্য আমার বড় করিব হয়েছো, আমার বড় মহাব্বতের হয়েছো। ও যায়েদ, তারা বুঝে নাই, তাদেরকে ছেড়ে দাও, একদিন না একদিন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে। সুবহানাল্লাহ। আমার রাসূল দেখেন মানবতা কাকে বলে, এত আঘাত পাওয়ার পরেও বলতেছে আল্লাহ তাদেরকে কি দিবে? হেদায়েত দিবে। রহমতুল্লিল আলামিন তিনি বলেছেন, তোমাকে যখন কেউ আঘাত করবে, তুমি সে যেখানে আঘাত করেছে ওইটা আবার দিবা, বলবো যে আমার আবার মারো। একবার যে মেরেছে বলবা যে কি আবার মারো, ভাই তুই তুই শান্তি পা, তোর শান্তির দরকার, আমাকে যদি মেরে তুই কি পাস, শান্তি পাস, তাহলে আবার মার। কেউ যখন আমাদের বদনাম করে, আমাদেরকে অনেকে বলে না যে হুজুর অমুক এরকম বলতেছে, তা আমি বলি ভাই তারে বলতে দাও, সে মনে হয় এটা বলে কি পায়, শান্তি পায়। তো একজন মানুষ যদি এটা বলে শান্তি পায়, তাহলে আমার ক্ষতি কি? আমার তো ক্ষতি নাই। আর তার বলাতে আমার কি হবে?
আমার তো কি, আমার রিজিকের মালিক কি মানুষ? আপনি আমার মসজিদের সভাপতি, সেক্রেটারি, আমার রিজিকের মালিক কে? আল্লাহ। আপনার রিজিক আপনারা যে খাওয়ায় আমারও তিনি খাওয়ায়। আবার যিনি বেদিন তিনাকে যে খাওয়ায়, ইমানদারকেও তিনি তিনি কাউকে ফরক করেন। তো তিনি যদি আমার রব হয়ে ফরক না করেন, আমার রব হয়ে তিনি যদি পার্থক্য না করেন, তাহলে আমি কেন পার্থক্য করব? তিনি আমাদেরকে বৈষম্যহীনতার কথা বলেছেন, বৈষম্য করা যাবে না। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। যারা মানুষ, মানুষ হয়ে মানুষকে কি করতে হবে? ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। এটাই আমার রাসূলের শিক্ষা। যদি এটা যদি আমার রাসূলের শিক্ষা না হতো, ওই তায়েফের জমিনে যদি আমার রাসূল একটু হাত তুলে দিতেন, হাত তুলতে হতো না। রহমাতুল্লিল আলামিন যদি আসমানের দিকে একটু তাকাইতেন, আমার আল্লাহ পুরো তায়েফবাসীকে ধ্বংস করে দিত। কিন্তু রহমাতুল্লিল আলামিন কি করেন নাই? তাকান নাই। ও দেখেন ওনার মনে একটু কষ্ট আসে না, মনে একটু কষ্ট। আমার নবী বলে, জায়েদ রে, আমার মনে শুধু একটা কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে কি কষ্ট? আমার নবী বলে, আমার মনে কষ্ট যে আমার উম্মতরা আমারে চিনল না, আমার উম্মতরা আমারে বুঝলো না, আমার উম্মতরা আমারে চিনল না। আমার উম্মত, যে উম্মতরা আমি এত ভালোবাসি, যে উম্মতের জন্য আমি সিজদায় পড়ি, যে উম্মতের জন্য আমি তাহাজ্জুদ গুজারি হই, যে উম্মতের জন্য আমি সারা রাত নামাজে কাটাই, যে উম্মতের জন্য সারা রাত সারা দিন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, ওই উম্মতগুলো আমারে বুঝলো না। এইটাই হলো আমার কষ্ট, এটাই হলো আমার দুঃখ। কিন্তু জায়েদ রে, আমি একবারের জন্য আমার যে আঘাত করলো, ওই আঘাতের জন্য আমি দুঃখ পাই নাই। সুবহানাল্লাহ। এবার তো মানুষ হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। দরুদ কার রে ভাই? দরুদ কে আমার? আমার উপরে দরুদ পড়েন, মানুষের উপরে দরুদ পড়া যায়? দরুদ নবীর উপরে পড়েন। তো নবীর ভালোবাসা নিয়ে একটু পড়েন না, আশিকে রসুল হন না, নবীর একটু দেখাই দেন না। নবীরে, আপনি আমাদের জন্য এক সময় কেঁদেছেন, আপনি আমাদের জন্য দুনিয়াকে জড়াই ধরে থেকেছেন, আর সে মহল্লায় যান নাই, দুনিয়ায় থেকে গেছেন শুধু আমাদের জন্য। আজকে আমরাও আপনার জন্য দরুদ শরীফ পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতেছে আমাদের কলব নোংরা হয়ে গেছে, ইবাদতের মজা আমাদের ভিতরে নাই, কলব নোংরা হয়ে গেছে। তো এই হবে না, দুনিয়ার কোলাহলে তো আমরা মিশে গেছি। মিথ্যা কি কেউ কি আসলে বলতে চায়? কেউ তো বলতে চায় না। বলে আমি তো মিথ্যা বলতে চাই না, কারো মনে কষ্ট দিতে চাই না, কিন্তু হয়ে যায়। গালি তো আমি দিতে চাই না, কিন্তু বের হয়ে যায়। কেন বের হয়? কারণ আমরা এগুলোর মধ্যে সবসময় মিশে থাকি। তো কলবকে পরিষ্কার করতে হবে। তো আমার রসুল আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছেন কলবকে কিভাবে পরিষ্কার করতে হবে। রহমাতুল্লিল আলামিন বলে, যদি তোমার কলবে ময়লা চলে আসে তাহলে কলব জং ধরে যাবে, তোমার ইবাদতের মজা চলে যাবে। তাহলে ইবাদতের মজা আনার জন্য, কলবকে পিওর করার জন্য, পিউরিফাই করার জন্য তুমি আল্লাহর জিকির করো। সবাই বলে সুবহানাল্লাহ। সবাই একসাথে, সবাই একসাথে আল্লাহর জিকির করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই একসাথে করবেন, একজনের মুখও যাতে বন্ধ না থাকে। আমি আল্লাহরে বলবো, আল্লাহ দেখতেছেন, একজনের মুখও বন্ধ রাখবেন না। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম আদম হাওয়া বানাইলা, দুনিয়াতে পাঠাইলা, আদম হাওয়া বানাইলা, দুনিয়াতে পাঠাইলা। তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো বছর পরে দোয়া কবুল, নূর নবীজির ওসিলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি মুসাকে তোরে নিলা, কত কথা বলিলা, মুসাকে তোরে নিলা, কত কথা বলিলা। নূরের তেজে পাহাড় জ্বলে, নূরের তেজে পাহাড় জ্বলে, মুসা বাঁচে নবীর ওসিলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ইয়া রাসূলুল্লাহ খিতাবে, ইয়া রাসূলুল্লাহ শব্দে কি যে এক মধু জরে, অশান্তি সব দূর হয়ে যায়, স্বর্গ আনে মন ভরে। ইমানদারের স্লোগানটা বুঝবে কি আর শয়তানে, সে কি করে মুসলিম হয় মুমিন তার কে জানে।
গায়ে যাদের আগুন জ্বলে দয়ালে নবীর নাম শুনে, সে কি করে মুসলিম হয়, মুমিন তার কে জানে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া। হযরত যায়েদ ইবনে হারিসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বদদোয়া করেন, আপনি যদি বদদোয়া করেন তাহলে তায়েফবাসীকে আল্লাহ কি করবে? ধ্বংস করবে। রাহমাতুল লিল আলামিন বলে, যায়েদ রে, আমি তো ধ্বংস করার জন্য এই দুনিয়ার মধ্যে আসি নাই, আমি ধ্বংসপ্রাপ্ত দুনিয়াটাকে পুনরায় উজ্জীবিত করার জন্য এসেছি। যায়েদ রে, আইয়ামে জাহেলিয়া ছিল, আমি রসুল এসে আইয়ামে জাহেলিয়াকে দূর করেছি। যায়েদ রে, ছোট ছোট কন্যা সন্তানগুলাকে জীবন্ত কবর দিত, আমি রসুল এসে জীবন্ত কবর দেওয়া বাদ দিয়েছি। যায়েদ রে, এই আরবের মধ্যে অনেক বড় বড় গুনার কাজ হইতো, আমি রসুল এসে এগুলা বাদ দিয়েছি। ও যায়েদ, আমি দুনিয়ার মধ্যে ধ্বংসলীলা করতে আসি নাই, আমি রসুল দুনিয়ার মধ্যে এসেছি দুনিয়ার কল্যাণ নিয়ে আসার জন্য, আমি দুনিয়ার মধ্যে রহমত নিয়ে এসেছি। আমার আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আল্লাহ যতটুকু কায়নাত আছে, ফেরেশতাগণ আছে, আসমান আছে, জমিন আছে, আমার যত আঠারো হাজার মাখলুকাত আছে, সমস্ত জাহানের জন্য আপনি হাবিবকে রহমত বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আসমানের মধ্যে আর সইতে পারে না, তার হাবিবকে তায়েফবাসীরা আঘাত করেছে, কষ্ট দিয়েছে। আমার আল্লাহ পাহাড়ের ফেরেশতাকে ডাকলেন, বলেন, ও পাহাড়ের ফেরেশতা, এখনো কেন বসে আছো? দুনিয়ার মধ্যে তুমি কেন যাও না আমার হাবিবের কাছে? আমার হাবিব থেকে কেন তুমি অর্ডার নাও না, কেন অনুমতি নাও না? ও পাহাড়ের ফেরেশতা, আমি আল্লাহ এই আসমানের মধ্যে আর থাকতে পারি না, আমার হাবিবকে দুনিয়ার মধ্যে আমার বান্দারা রক্তে রঞ্জিত করেছে। ও পাহাড়ের ফেরেশতারা, আমার বান্দারা বুঝে নাই, আমার বান্দারা আমার হাবিবকে কষ্ট দিয়েছে। ও পাহাড়ের ফেরেশতা, যাও আমার হাবিবের কাছে, আমার হাবিব থেকে অনুমতি নিয়ে নাও। পাহাড়ের ফেরেশতা এসে আমার রাসূলের দ্বারে দাঁড়াইলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ পাঠাইল আপনার কাছে, আমি পাহাড়ের ফেরেশতার আপনি অর্ডার দেন, আমি আপনার এই অধম উম্মত গুলারে, নালায়েক উম্মত গুলারে, আল্লাহর এই অকৃতজ্ঞ বান্দা গুলারে আমি আরবের বড় বড় দুইটা পাহাড় এনে দুই পাশ থেকে চেপে দিয়ে আমি এই উম্মত গুলারে, এই বান্দা গুলারে, এই অকৃতজ্ঞ গুলারে আমি এই তায়েফের ময়দানের মধ্যে ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ। রহমতুল্লিল আলামিন বলে, ও পাহাড়ের ফেরেশতা, তুমি বুঝবে না, আমার এই উম্মত যারা আজকে আমি রসুলকে কষ্ট দিয়েছে, এই উম্মত গুলা এরকম কৃতজ্ঞ, তারা তো আর সারা বছর থাকবে না। আমার এই উম্মত গুলা এক সময় তারা ইমানদার হবে, আমার এই উম্মত গুলার মধ্য থেকে এক সময় ইমানদার বের হবে, আমার এই উম্মত গুলার মধ্যে থেকে এক সময় নামাজি বের হবে, আমার এই উম্মত গুলার মধ্য থেকে এক সময় পরহেজগার মানুষ বের হবে, আমার এই উম্মত গুলার মধ্য থেকে এক সময় আল্লাহ চিহ্নওয়ালা বের হবে, নবী চিহ্নওয়ালা বের হবে, নবী আমি নবীকে ভালোবাসাকারী বের হবে। এক সময় আমার এই উম্মত গুলার মধ্য থেকে আমি রসুলের প্রেমিক বের হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বদদুয়া দেন নাই, ফি আমানিল্লাহ। আল্লাহর হাবিব বদদুয়া দেন নাই। আমার রহমতুল্লিল আলামিনের আমরা উম্মত। আল্লাহ যদি এখন আজকে থেকে চায়, যারা আল্লাহর প্রতি ঈমান আনে না তাদের রিজিক বন্ধ করে দিতে পারে না, চাইলে ধ্বংস করে দিতে পারে না। কিন্তু এরা আছে বিধায় আমাদের দাম আছে, বেঈমান আছে বিধায় ইমানদারের দাম আছে, মুনাফিক আছে বিধায় মুমিনের দাম আছে।